ড্রাগনে বেশ আগ্রহী এবং আপনার তো পপুলার একদম, তো আপনার ইনকাম কিরকম হয়েছে এবছর?
দাদা বলতে কি, মানে জাস্ট এই ড্রাগনের উপর ডিপেন্ড করি আমার সংসার চলে। আমার ছেলে বর্তমানে এমবিবিএস কোর্স করছে। এমবিবিএস কোর্স করতে আমার টোটাল খরচটা দাঁড়াচ্ছে আর কি 32 লক্ষ টাকা। তা আমার তো আদার্স কিছু নেই, আমি এই জাস্ট ড্রাগনের উপর ডিপেন্ড করি আমার খরচটা চলে আর কি।
প্রতিবেদনের প্রথমেই আপনাদের জানাই স্বাগত। তো আমি আজকে চলে এসেছি মুর্শিদাবাদ তথা পশ্চিমবাংলার বিখ্যাত ড্রাগন বাগানে। এখানে তিনি অফ সিজনে মানে আধুনিক প্রযুক্তির মাধ্যমে ইলেকট্রিক বাল্ব টাঙিয়ে তিনি ফল নেওয়ার চেষ্টা করছেন। কিছু গাছে ফুল চলে এসছে, সেটাও আপনাদেরকে এই প্রতিবেদনে দেখাবো তিনি কিভাবে এই প্রযুক্তিতে আগ্রহী হলেন আর তার বর্তমান বাগানের কি পরিস্থিতি, সমস্তটাই আপনাদের সামনে তুলে ধরবো। তাছাড়া থাকবে ড্রাগন বাগানের একাধিক নিত্য নতুন তথ্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলুন আমি এবার সেই বিখ্যাত ড্রাগন বাগানের মালিক মনিম দার সঙ্গে কথা বলি। দাদা বলেন, কেমন আছেন আপনি?
ভালোই আছি।
তো আপনার তো ড্রাগন বাগান সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
হ্যাঁ মোটামুটি
তা আপনার তো একটা ভিডিও প্রায় 4 মিলিয়ন মানে 3.9 মিলিয়ন লোক দেখেছেন।
দেখেছে,
তো হ্যাঁ,
বিটিভি থেকে লোক এসেছিল, ওনার ভিডিওটা বেশ পপুলার।
তো আপনি যে ইলেকট্রিক বাল্ব টাঙিয়েছেন এখানে, এটা টাঙিয়ে কি আপনি সঠিকভাবে ফল পাবেন এরকম মনে করছেন?
হ্যাঁ, আমি গত বছর আমি এটা ট্রাই করেছি, তাতে আমি সাকসেস।
তো এবার তো আপনার বেশ কয়েকটা গাছে দেখলাম ফুল ফল, মানে ফুল এসছে, ফল এখনো আসেনি।
হ্যাঁ, মানে সবে মাত্র শুরু হয়েছে আর কি। আমি জাস্ট মানে মোটামুটি 15-20 দিনের মধ্যে আমার বাগানে এত পরিমাণে কুড়ি আসবে, সে কুড়ি আমাকে ভেঙে দিতে হবে হাত দিয়ে।
হুম
একটা ডালে এই যে ব্রাঞ্চগুলো দেখতে পাচ্ছেন, এই ব্রাঞ্চে এই যে কাটাগুলো নে একটা এতে মোটামুটি মানে 8টা 10টা করে কুড়ি আসে অফ সিজনে, মানে লাইটিংয়ের মাধ্যমে আর কি।
হুম হুম
দিনটাকে বড় করে যে স্প্রিং কিলার আছে, এই যে আপনার এই মানে এই যে স্প্রিং কিলার, এটা মোটামুটি বৃষ্টির মতো জল দেয়। মানে গাছকে ভাবাতে হবে মোটামুটি এখন বর্ষার সিজন, এখন বর্ষা চলছে। আবার দিনটাকে বড় করার জন্য, দিন এখন তো দিন ছোট, আবার দিনটাকে বড় করার জন্য এই লাইট আর কি, লাইটটা জ্বালানোর পদ্ধতি হচ্ছে আপনার রাত্রি 8টার সময়তে জ্বালাই, আর 5টা সকাল ভোর 5টার সময়তে বন্ধ করে দিই।
হুম হুম
মানে এটা আপনার মোটামুটি 20 দিন 25 দিন জ্বালানোর পরে এটাকে অফ করে দিতে হবে আর কি। অফ করে
মানে এককালীন 20 দিন জ্বালাবেন, তারপরে অফ করে দেবেন।
হ্যাঁ, মানে 20 থেকে 25 দিন জ্বালানোর পরে এটা বন্ধ।
তো আপনার কতদিন হলো জ্বালানো এখন বর্তমানে?
জ্বালানো আমার মোটামুটি আপনার মানে 10 দিন মতো হলো।
10 দিনে তো দেখছি ফুল এসছে কয়েকটা গাছে।
হ্যাঁ, কিছু ফুল আমার কয়েকটা ফুল চলে এসেছে আর কি।
মনিমদা, আপনি তো বললেন যে কি ইলেকট্রিক বাল্ব টাঙিয়ে 20 দিন জ্বালানোর পর প্রায় গাছে ফুল ও ফল আসবে, তো এরকম কি আপনার 12 মাসে ফল নেওয়া যায়?
অবশ্যই 12 মাসে ফল নেওয়া যায় বিদেশে। আপনার এটা তো আমাদের দেশীয় না, এটা বিদেশি। আমি জাস্ট মানে কিছু ভিডিও দেখেছি আর কি ভিয়েতনামের। ভিয়েতনামে সারা বছর ইম্পোর্ট করে ওরা, মানে সারা বছর লাইটিংয়ের মাধ্যমে, মানে অফ সিজনের লাইটিংয়ের মাধ্যমে আমরা সারা বছরই ওরা ফল পাই।
কিন্তু আমরা তো জানি যে কি অক্টোবর নভেম্বরের পর থেকে আর সাধারণত ড্রাগন হয় না, তো
মানে এই নতুন পদ্ধতিতে আপনার সারা বছর, বছরের প্রত্যেকটা মাস আপনার ফুলে ফলে ভর্তি থাকবে,
সারা বছরই হবে, মানে অফ সিজনেও ফল পাওয়া যাবে।
অফ সিজনে ফল পাওয়া যাবে। আর আপনার এই অফ সিজনে ফল সিজনাল দাম পাই আমরা 150 থেকে 200 টাকা।
হ্যাঁ,
আর এখন যদি আমি জাস্ট ফল যেটা আসবে আর কি, সেটা আপনার মিনিমাম 250 টাকা 300 টাকা পাইকারি আমি কেজি পাবো।
মানে দামটা অধিক পাবেন।
ওদের অনেক বেশি, অনেক বেশি।
তো আপনি এটা কিভাবে আগ্রহী হলেন?
আমার যদি সিজনে
এটা ভিডিও দেখে না কিভাবে আগ্রহী হলেন, না কারো চাষ দেখে না কিরকম?
না, এটা আপনার ভিডিও দেখি আমি টোটাল মানে বিদেশে যে ভিডিও, ভিয়েতনামের ভিডিও দেখে আমি সেইভাবে ট্রাই করলাম, ট্রাই করে আমি সাকসেস।
হুম হুম গতবারও হয়েছিল
গতবার আমার পর্যাপ্ত ফল এসেছিল অফ সিজনে।
অফ সিজনে?
বাইরে থেকে লোক এসেছিল যে এখন তো ফল হয় না, তো আপনার কিভাবে হলো, মানে ওরা বিশ্বাস করতে চায়নি।
হুম
তারপর বাগানে এসে মানে নিজের চোখে দেখার পর বললো যে কীভাবে আনলো, আমার কাছ থেকে সব মানে জানলো আর কি।
হুম।
জানার পর ঠিক আছে ভাই, তাহলে মানে আমরা ট্রাই করবো আর কি, ধন্যবাদ।
তো দাদা, আপনার কতটা জমির উপরে এরকম বাল্ব টাঙিয়েছেন আপনি?
এটা মোটামুটি আপনার বিঘা একটু বেশি হবে, যে লাইটিং যেটা আছে আর কি, সেটা বিঘাতে একটু বেশি হবে।
তো বাল্ব তো আপনার গতবারকার না?
গতবারের বাল্ব
এই বাল্বগুলো কি ইন্ডিয়ান না বাইরেকার?
ইন্ডিয়ান বাল্ব, যে আপনার এই যে দেখতে পাচ্ছেন 9 ওয়াট থেকে এলইডি বাল্ব, 9 ওয়াট থেকে 12 ওয়াট পর্যন্ত আমার বাগানে বল দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে এই মোটামুটি আপনার 1 মিটার 1.5 মিটার, 1.5 মিটার পর পর মানে একটা করে বল দেওয়া আছে।
1.5 মিটার পর পর।
হ্যাঁ, 1.5 মিটার পর পর একটা করে।
তো আনুমানিক কতটা বাল্ব আছে আপনার এখানে?
আমার এখানে মোটামুটি 200 200-250 বাল্ব আছে
আর আপনার খরচ কত হবে?
আপনার। মানে এটা খরচটা তো মানে জাস্ট আমি লিখে রাখিনি, তবে মোটামুটি আপনি ধরতে পারেন মানে প্রত্যেকটা এই যে ডিস্টেন্স আর কি, লাইন টু লাইনের ডিস্টেন্স, এই ডিস্টেন্সে আপনি একটা করে বলে দুটো পোলের মিডিলে একটা করে বল, দুটো পোলের মিডিলে একটা করে বল, এইভাবে আপনাকে মানে এটা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মোটামুটি আপনি ধরেন যে এই যে তারটা, এই যে মানে নর্মাল তার হলে তো আপনার সাপ্লাইটা এতগুলো বল টানবে না, তাই এগুলো মোটামুটি 1.5 mm গেজের আর কি এই তার দেওয়া আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম।
এইটা মোটামুটি আপনার 1000 টাকা ইয়ে আর কি বান্ডিল। তা আমার মোটামুটি 15 বান্ডিল মতো আছে।
আর এই তো হোল্ডার বাল্ব, মোটামুটি আপনার আনুমানিক লাখ খানিক টাকা যাবে আর কি, এক বিঘাতে আনুমানিক
মানে আনুমানিক কত, মানে এক বিঘাতে আনুমানিক? আর মানে আপনার এই বাল্বের দাম কত একটা বাল্বের?
100 থেকে 120 টাকা।
তো চায়না যে বাল্বগুলো ভালো বলছে ওগুলোর দাম তো অনেক বেশি,
যেটা চাইনা সেটা আমি এখনো মানে জাস্ট দেখেছি আর কি, কিন্তু আমি এখনো ওটা ম্যানেজ করতে পারিনি। তো আর একটু ব্যয় সাপেক্ষ ওটা মানে আমাদের দেশে নিয়ে আসা আর কি, চায়না থেকে ব্যয় সাপেক্ষ। এক একটা বাল্বের দাম মোটামুটি আপনার 500 টাকা পড়বে।
তো ওইগুলো ব্যবহার করে কি বেশি ভালো ফল পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, ওটা মানে ভিয়েতনামে ওটাই চালু।
এর চাইতে বেশি ওখানে ফল আসবে, ফুল আসবে।
অবশ্যই অবশ্যই, যেখানে আপনার মানে দামটা বেশি ওটা ওর জন্যই, মানে ইলেকট্রিক মানে এই লাইটটা অনলি ফর আপনার ড্রাগনের জন্য তৈরি করা হয়েছে।
অনেক মোটা মোটা ডাল।
দাদা এটা হচ্ছে আমেরিকান ব্ল্যাক, এটা দেখেন এখানে অলরেডি ফুল এসছে, এই যে ফুল এসছে।
হ্যাঁ হ্যাঁ, ফুল এসছে।
এই ফুলটা দেখতে অত্যন্ত সুন্দর।
এই বছর কি ধরেছিল আপনার?
না ধরেনি, কিছু ফুল এসেছিল, কিন্তু মানে আমি এর ব্যাপারটা মানে ক্লিয়ার এখনো বুঝতে পারিনি আর কি। ফুলটা জাস্ট নষ্ট হয়ে গেছিল, ফল কিন্তু আমি পাইনি।
মানে সঠিক পরিচর্যা করতে পারেননি, যেটা মানে হাত পা লাগানো ওটা হয়তো আপনি করতে পারেননি নাকি,
হ্যাঁ শরীর পরিচর্যাটা আমি আনতে পারিনি আর কি। বোধ হয় ওরকম কিছু একটা হবে, নষ্ট হয়ে গেছিল।
যে নষ্ট হয়ে গেছে। আশা করি এবার আপনার সেই ফল টিকবে।
হ্যাঁ নিঃসন্দেহে নিঃসন্দেহে এবার আমি মানে ট্রাই করবো আর কি। গাছটা নিয়ে আর কি, তখন জাস্ট আমি ফল দেখেছিলাম, ফলটার ওজন মোটামুটি আপনার 500-র উপরে, 500 থেকে 700 এরকম মানে একটা ডিস্টেন্সে থাকে আর কি।
হ্যাঁ, তো গাছে তো অনেক বড় দেখছি, এই গাছের চাইতে অনেক বড়,
হ্যাঁ গাছ বড়, অত্যন্ত মোটা, অত্যন্ত মোটা আর কি।
মোটা এবং অনেক বড়, সমস্ত গাছের চাইতে।
হ্যাঁ অনেক বড়, মানে এই এত বড়োর জন্য, মানে বড় তো ঠিক বলা যাবে না, এগুলোও বড় আর কি, এই মোটার জন্য এই ভাঁজ খায়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাঁজ খাচ্ছে না, মানে ফল ধরলে হয়তো ভাঁজ খাবে।
হ্যাঁ আর ওই জন্য মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে তো তাহলে আপনার একটাই ফুল এসছে না?
আপাতত একটা ফুল এসছে, দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু আপনার কুড়ি এসছে আর কি। এই দেখেন, এই দেখেন, খুব কাছে থেকে আসুন দেখবেন, এই দেখেন একটা কুড়ি, এই দেখেন একটা বড় কুড়ি, এই দেখেন একটা, এই দেখেন এখানে তিনটে চারটে দেখা যাচ্ছে আর কি। এই দেখেন এখানে অজস্র কুড়ি, অজস্র কুড়ি। তো এটা মানে একটা বিদেশি জাত, আমেরিকান কিছু একটা হবে, আমি জাস্ট নামটা ঠিক ক্লিয়ার করতে পারছি না। তো এটা তো অলরেডি আপনার পুরোপুরি ফুলটা এসছে আর কি।
তো এবার কি সিজনে কি ধরেছিল?
না এটা তো সিজনে ধরেন এই প্রথম আসলো।
এই প্রথমবার এসছে।
হ্যাঁ প্রথমবার আসলো।
এই গাছটার বয়স কত হলো?
গাছটার বয়স মোটামুটি আপনার ওই 8-10 মাস এরকম হবে।
মনিন্দা, আপনার এই বছর কিরকম ইনকাম হলো? আপনি তো ড্রাগনে বেশ আগ্রহী এবং আপনার তো পপুলার একদম, তো আপনার ইনকাম কিরকম হয়েছে এবছর?
দাদা বলতে কি মানে জাস্ট এই ড্রাগনের উপর ডিপেন্ড করি আমার সংসার চলে, আমার ছেলে বর্তমানে MBBS course করছে। MBBS course করতে আমার টোটাল খরচটা দাঁড়াচ্ছে আর কি 32 লক্ষ টাকা। তা আমার তো আদার্স কিছু নেই, আমি এই জাস্ট ড্রাগনের উপর ডিপেন্ড করি আমার খরচটা চলে আর।
তাহলে এই বছর আপনার কিরকম ইনকাম হয়েছে?
মোটামুটি আপনি 10-এর উপর ধরতে পারেন, 10 লক্ষ টাকার উপর ধরতে পারেন।
মানে কতটা কতটা জমির উপর আপনার এটা ধরেছিল?
এ মোটামুটি আপনার মানে বিঘা দেড়েকের,
মানে আছে তো অনেকটা, বিঘা দেড়েকের উপরে ফল, মানে ফল পেয়েছিলেন,
হ্যাঁ অনেকটা আছে, বিঘা দেড়েকে আমার ফল এসছে, মানে ফুলফিল ফলটা এসেছিল আর কি।
মানে 1.5 লক্ষ টাকা লাভ নাকি বিক্রি?
আমার 10 লক্ষ টাকা আপনার বিক্রি
তাহলে খরচা কিছু আছে হয়তো,
সামথিং। এতে মানে আপনার প্রথমেই লাগাতে যে খরচটা আর কি, তারপরে কিন্তু সেরকম খরচ থাকে না।
মানে এখন তো সেরকম কীটনাশক লাগে না।
না সেটা না, কীটনাশক বলতে কীটনাশক লাগে না বললেই চলে। ওই আপনার রেয়ার যখন ওই ফুল ফল আসে আর কি, তখন কিছু পিঁপড়ে টিপড়ে থাকলে যে কোনো একটা মানে বিষ আপনি অ্যাপ্লাই করলে পরে পিঁপড়েটা চলে যাবে।
হুম,
আর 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 প্রথম আর প্রধান মানে অসুখ হচ্ছে ফাঙ্গাস। এই দেখেন দেখেন ফাঙ্গাস লাগে, এটা ফাঙ্গাসের আক্রমণ, এটা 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 ফাঙ্গাসের আক্রমণ, হ্যাঁ জাস্ট ছেড়ে দিয়েছে আর কি।
হ্যাঁ,
মানে এই ফাঙ্গাসের জন্য আপনাকে এগুলো ফাঙ্গাসের আক্রমণ, এগুলো আপনাকে এর জন্য 15 দিন 20 দিন পর পরই আপনাকে যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, যে কোনো ফাঙ্গিসাইড।
আর এমনি কীটনাশক লাগে না।
না, কীটনাশক খুব কম, খুব কম
মানে এর প্রাথমিকভাবে প্রথম বছরই খরচাটা বেশি।
খরচাটা। আপনার এই যে আমার দেখেন এখানে লোহার ইয়ে পাইপ, তারপর এই যে পিলার, এই যে পিলার মানে এই যে মানে পিলার শর্ট পড়েছে বলে পাইপ দিয়ে দিয়েছে আর কি।
পাইপ আছে, হ্যাঁ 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 হ্যাঁ, পাইপ দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মানে জাস্ট এই আপনাকে প্রথমে লাগাতেই আপনাকে মোটামুটি আপনার জিআই তার অ্যাঙ্গেল এই টোটাল মিলিয়া আপনি 2.5 লক্ষ টাকা মিনিমাম আপনার খরচ চলে আসবে আর কি প্রথম বছর বিঘা প্রতি, বিঘা প্রতি আপনার 2.5 লক্ষ টাকা খরচ হবে।
হুম, মানে প্রথম বছর, তারপরে সেরকম খরচা হবে না,
তারপর থেকে মানে ওটাই মানে এই 2.5 লক্ষ টাকা কিন্তু অ্যাট আ টাইম খরচ। ওই জন্য সাধারণ মানে লোকে এটা ব্যয়বহুল করতে পারে না। তারপর থেকে ওই একবারই খরচটা, হ্যাঁ উপায়টা দাঁড়ায় না আর কি।
মানে ইচ্ছা থাকলেও উপায় হয়ে ওঠে না।
তো সে যারা যারা ভাব মানে এই টাকাটা শুনে চমকাবেন আর কি, তারা আপনার 5 কাঠা 10 কাঠা দিয়ে শুরু করতে পারে প্রাথমিকভাবে, তারপর ওখান থেকে তখন ও বাড়িয়ে নেবে।
হুম, মানে প্রাথমিকভাবে মানে চারাটা ওখানে তৈরি হয়ে যাবে,
হ্যাঁ চারাটা ওখান থেকে আট হয়ে যাবে
কিছু কিছু খরচা আর কি কমে যাবে।
একটু, মানে মানে আপনার অনেকটাই মানে একটা ইনকামও পাবে, ওই 5 কাঠা 10 কাঠা থেকে একটা ইনকামও পাবে, আর আপনার চারাটাও ওখান থেকে তৈরি হয়ে যাবে, মানে অনেকটা মানে সেভ হয়ে যাবে।
তাহলে লাগানো থেকে কতদিন ফল পাবে, কত বছর ফল পাবেন?
আপনি 8 মাস 8 মাস
না না, ফলটা কতদিন পাবে, কত বছর?
আপনার 25 থেকে 30 বছর পাবে এক গাছে, এক গাছে 25 থেকে 30 বছর ফল পাবে একেবারে একেবারে।
25 থেকে 30 বছর। মানে প্রথম বছরে খরচা হয়ে গেল, তারপর খরচা কমে যাবে
আপনার মেনটেন্যান্স মানে এক বিঘাতে আপনি সারা বছরের জন্য 10,000 টাকা ধরতে পারেন।
খরচা।
হ্যাঁ এক বিঘাতে সারা বছরের জন্য আপনি 10,000 টাকা খরচ দিতে পারবেন।
আর কেউ ধরেন প্রথম রোপণ করলো, কতদিন পর ফল পাবে সে?
8 মাস পরে ফল পাবে যদি পরিচর্যা করে।
সঠিক পরিচর্যা করলে 8 মাস পরে, মানে এখন লাগালে হয়তো সামনের সিজনে ফল পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, 8 মাস। হ্যাঁ হ্যাঁ, আমি এটাতে এই গাছটার বয়স মোটামুটি আমরা খুব বেশি হলে 10 মাস হয়েছে, 1 বছর এখনো পর্যন্ত আমি অলরেডি ফল পেয়ে গেছি।
হ্যাঁ, এবার ফল পেয়েছিলেন, আর সামনের বছর তো সিজনে তো পাবেন, আবার এখন তো লাড় চালার পর আপনার কিছু ফল আসছে।
হ্যাঁ, ফল পেয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো দেখলেন ফুল কিছু এসছে আর
হ্যাঁ হ্যাঁ। দা তার ড্রাগন চাষ সম্বন্ধে বিস্তারিত সুন্দরভাবে আমাদের চ্যানেলের সামনে তিনি বললেন, সেজন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে তিনাকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আর যিনারা অমূল্য সময় ব্যয় করে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আর যিনারা ফেসবুক পেজে দেখছেন তিনারা আমার পেজটিকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর কোনো রকমের যদি জানার প্রশ্ন থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর না হলে মনিমদার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, তিনি খুবই ভালো লোক, তিনি সমস্ত রকম পরামর্শ দিতে প্রস্তুত।
যে আমার থেকে গাছ নিতে হবে এরকম কোনো কথা নেই। আপনি গাছ যেখান থেকে কিনবেন কিনতে পারেন। আমার থেকে যদি জানতে চান যে পরিচর্যাটা কিভাবে দাদা করব, আমি যথাযথভাবে সময়টা আপনাকে বলে, মানে সময় করে বলে দেবো, তথ্য, পুরো তথ্য জানিয়ে দেবো যে কিভাবে কি করতে হবে, আমি পুরো বলে দেবো।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে।